স্পেশাল ক্যাটাগরির রাজ্যগুলি, নর্থ ইস্টের রাজ্যগুলির জন্য তার মধ্যে নাইনটি টেন রেশিওতে তার মধ্যে যে অ্যামাউন্ট তার রাশি রাখা হয়েছে টেন পার্সেন্ট রাজ্য সরকার দেবে, নাইনটি পার্সেন্ট কেন্দ্র সরকার দেবে। আগে কি ছিল? সিক্সটি পার্সেন্ট ওয়েজেসের জন্য সিক্সটি পার্সেন্ট পয়সা কেন্দ্র সরকার দিত, ফোরটি পার্সেন্ট যে ম্যাটেরিয়ালের পয়সা হতো সেটা রাজ্য সরকারকে দিতে হতো কেন্দ্র সরকারকে সাথ মিলে ফিফটি ফিফটি।
ষাট ভাগ কেন্দ্রীয় সরকার, চল্লিশ ভাগ রাজ্য সরকার। আগে রাজ্য সরকার চল্লিশ শতাংশ টাকা জমা দিলে পরে তারপরে কেন্দ্র দেবে। ত্রিপুরাজ্যের বর্তমান বিজেপি সরকার যারা বলে ট্রিপল ইঞ্জিনের সরকার, টাকার অভাব নাই, এখন রেগাতে নাইনটি is to ten. আমি বারো বছর ত্রিপুরাজ্যের গ্রাম উন্নয়ন মন্ত্রী ছিলাম। এই আইন কিভাবে তৈরি হয়েছে, কিভাবে প্রয়োগ হয়েছে ভালো আমি জানি। বিপ্লব দেব বা আজকের মানিক সাহার সরকার এই দশ শতাংশ টাকা দিতে পারে না, এই কারণে রেগার বরাদ্দ অর্ধেকও আসে না। এখন যেহেতু বলে দেওয়া হয়েছে চল্লিশ শতাংশ রাজ্য সরকারকে এই জি রামজি আইন তৈরি হওয়ার পর আগে দিতে হবে, ত্রিপুরাজ্যে গ্রামে গঞ্জে সে কাজ শেষ। দেখবেন কালকে পরশুই মন্ডলের লোকরা বলতে শুরু করবেন, আরে রেগাতে তো একশো দিন ছিল, এখন তো জি রামজি, জি রামজি আইন, এখানে তো একশো পঁচিশ দিন।
আপনারা দেখেছেন কিছুদিন আগে পার্লামেন্টে একটা বিল পাস করেছি আমরা। কি বিল? মনরেগার যে বিল, সেই বিলের জায়গা আরেকটা নতুন স্কিম নেওয়া হয়েছে, জিরামজি বিল। তার বিরোধ করেছে, মনরেগার বিরোধ করেছে কে? কমিউনিস্টরা। লিখিতভাবে প্রেস কনফারেন্স করে তার বিরোধ করেছে, পার্লামেন্টের মধ্যে বিরোধ করেছে কংগ্রেস কমিউনিস্ট। গরিবের মনরেগার কাজের জন্য কথা বলে, মনরেগার জন্য মানিক সরকার মুখ্যমন্ত্রী থাকাকালীন মুকুট নিয়ে আসতো, মনরেগার জন্য মুকুট পেয়েছি, মুকুট পেয়েছি। নরেন্দ্র মোদী সরকার যখন এখন মনরেগার ম্যান্ডেট একশো দিনের বদলে এখন একশো পঁচিশ দিন করেছি আমরা। আগে ছিল একশো দিন, এখন একশো পঁচিশ দিন করেছি। কমিউনিস্ট তার বিরোধ করেছে, পার্লামেন্টে কমিউনিস্ট বিরোধ করেছে বিলের। কেন একশো পঁচিশ দিন করছেন? একশো দিনই ভালো ছিল। আর নরেন্দ্র মোদী স্পেশাল ক্যাটাগরির রাজ্যগুলি, নর্থ ইস্টের রাজ্যগুলির জন্য তার মধ্যে নাইনটি টেন রেশিওতে তার মধ্যে যে অ্যামাউন্ট তার রাশি রাখা হয়েছে টেন পার্সেন্ট রাজ্য সরকার দেবে, নাইনটি পার্সেন্ট কেন্দ্র সরকার দেবে। আগে কি ছিল? সিক্সটি পার্সেন্ট ওয়েজেসের জন্য সিক্সটি পার্সেন্ট পয়সা কেন্দ্র সরকার দিত, ফোরটি পার্সেন্ট যে ম্যাটেরিয়ালের পয়সা হতো সেটা রাজ্য সরকারকে দিতে হতো কেন্দ্র সরকারকে সাথ মিলে ফিফটি ফিফটি। কিন্তু ত্রিপুরা নর্থ ইস্ট রাজ্যের জন্য নরেন্দ্র ভাই মোদী বলেছে দেওয়ার দরকার নেই, নাইনটি টেন রেশিওতে হবে। ত্রিপুরা সরকার, আসাম সরকার, নর্থ ইস্টের সরকারগুলো, Jammu Kashmir, Pondicherry, union territory ten percent দিলে চলবে, নব্বই শতাংশ পয়সা কেন্দ্র সরকার দেবে। আর একশো দিনের বদলে মনরেগার কাজ কতদিন পাবে এখন? কত পাবে? একশো পঁচিশ দিন। কমিউনিস্ট পার্টি বিরোধ করেছে, জিতেন চন্দ্রকে জিজ্ঞাসা করুন কেন বিরোধ করেছে একশো পঁচিশ দিনের? তার মানে গরিবকে পঁচিশ দিনের বেশি টাকা দিতে রাজি না।
কি বলছে দেখবেন, কালকে পরশুই মন্ডলের লোকরা বলতে শুরু করবেন, আরে রেগাতে তো একশো দিন ছিল, এখন তো জি রামজি, জি রামজি আইন, এখানে তো একশো পঁচিশ দিন। বন্ধুরা, এই যে বলছে একশো পঁচিশ দিন কাজ হবে, কি করে হবে? এক নম্বর হলো রেগা আইনে যে গ্যারান্টি, এই গ্যারান্টি নাই। আপনি চাইলে বিডিও সাহেব আপনার গ্রাম রোজগার সেবক, রোজগার এই সেবক আপনার দরখাস্ত রাখবে না। এরপর বলা হয়েছে, যখন পয়সাওয়ালাদের, জমিদারদের খেতে কাজ থাকবে তখন কাজ হবে না। তার মানেটা কি? এখন রেগা থাকার সুবাদে রেগাতে মজুরি যে যৎসামান্য পান, তার নিচে আমাদের গ্রামের গঞ্জে কেউ মজুরি দিতে পারে না, সেই পয়সায় কেউ মজুর পায় না, বদল্লা পায় না। কেননা রেগার মজুরির কমে অন্যরা কাজ করতে চায় না। এখন সরকারে বন্ধ করে দেবে, তার মানেটা কি? এখন মহাজনদের পোয়া বারো হবে, জমিদারদের পোয়া বারো হবে। তিন নম্বর কি বলেছে? ষাট ভাগ কেন্দ্রীয় সরকার, চল্লিশ ভাগ রাজ্য সরকার। আগে রাজ্য সরকার চল্লিশ শতাংশ টাকা জমা দিলে পরে তারপরে কেন্দ্র দেবে।
ত্রিপুরাজ্যের বর্তমান বিজেপি সরকার যারা বলে ট্রিপল ইঞ্জিনের সরকার, টাকার অভাব নাই, এখন রেগাতে নাইনটি is to ten. আমি বারো বছর ত্রিপুরাজ্যের গ্রাম উন্নয়ন মন্ত্রী ছিলাম। এই আইন কিভাবে তৈরি হয়েছে, কিভাবে প্রয়োগ হয়েছে ভালো আমি জানি। আমাদের সরকার চলে যাওয়ার পর বিপ্লব দেব বা আজকের মানিক সাহার সরকার এই দশ শতাংশ টাকা দিতে পারে না, এই কারণে রেগার বরাদ্দ অর্ধেকও আসে না। এখন যেহেতু বলে দেওয়া হয়েছে চল্লিশ শতাংশ রাজ্য সরকারকে এই জি রামজি আইন তৈরি হওয়ার পর আগে দিতে হবে, ত্রিপুরাজ্যে গ্রামে গঞ্জে শিক্ষা শেষ। যৎসামান্য আসলেও কি হবে, মণ্ডলের ভাগ আরো বেড়ে যাবে। রেগা থেকেও তো বেশিরভাগই মণ্ডলের পেটে যেত, এখন কিছু আসলে, এখন যেহেতু আইন টাইন নেই, এখন প্রায় পুরোটাই তারা গিলবে, এই ব্যবস্থা সেখানে হয়েছে।